আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতাদের সেরা কিছু অ্যাটিটিউড ডায়লগ যে ডায়লগুলি সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাতারাতি নির্দনে তুলপার সৃষ্টি করে দিয়েছিল রাস্তার পাশে চা দোকানে চা খাইতেছিলাম পুলিশ কয় আপনি অ্যারেস্ট আমি জি গেলাম কিল্লেগা ওরা আমরাও কইতে পারমো না উপরের নির্দেশ 54 তারপরে চালান সুতরাং গাইস আপনি পছন্দের অভিনেতাদের এমন সব ইন্টারেস্টিং ডায়লগ গুলো একসাথে উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এই সময় কম শুরু করো আর হ্যাঁ গাইস মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ঠিক আছে ঠিক আছে তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক

হ্যাঁ হলে এই ডায়লগগুলো ছাড়াও তারা আর অসংখ্য ডায়লগ রয়েছে যেগুলো ছিল এক একটি জোস অ্যান্ড মারা ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তাহলে তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে যাই হোক তারপর রয়েছে নীল আলমগীরের রিসেন্ট টাইম ব্যারাল হওয়া ডাইলগগুলি আরে আমি সৌদির বাদশাহ মোহাম্মদ বিন সালমানের কোম্পানিতে চাকরি করছি আমার আশেপাশে সবাই সবসময় নতুন জামা কাপড় পরে থাকতো এখন তোমরা সবাই যদি আমার আশেপাশে পুরান জামা কাপড় পরে থাকো তোমাদের তো বোন আব্বা আম্মা বউ মনে হইব না মনে হবে খাদিম খাদ্যামা খাদিম খাদ্যামা এর মানে কি ভাই জান আরে কাজের লোক এবারে কাজ টাস করে বুঝবি না ইতিমধ্যে আলমগীর ভাইয়ের এই ডায়লগুলো টিকটক সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে বুঝলি ভাই আজিস আমার ননদ কিন্তু খুব কেয়ারিং যে ঘরে যাবে সে ঘরে খুব জল জল করবে আলোকিত হয়ে যাবে হুম একশো টাকার ভাল বলতো যে বাড়িতে লাগাবো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে দেবো সো এরপর আপনারা দেখবেন নাটকের কিং মোশারফ করিমের ভাব মার্কা অ্যাটিটিউড ডায়লগ গুলি আমার বাপের রাজা আমার দাদা রাজা আমি নিজে রাজা তুই চিনোস না আরে তোর বাপের চিনে দিয়ে

আমি পাগল হয়েছি সত্যি আরস খানের এই ডায়লগ ছিল উপভোগ করার মতো যেটা পপারলি আমার কাছে বেশ ভালোই লাগছে কথাটা সিম্পল একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসে ওই মেয়েটা না তখন ছেলে লাইফের অক্সিজেন হয়ে যায় আর অক্সিজেন যারা কেউ বাঁচে এনিওয়ে গাইস এরপর আমরা দেখব মুশফিকার ফারানের কলিজা কাপানো ডায়লগ গুলি পোস্তির মাস্তান থেকে এই শহরের মাফিয়া বানাইছে মাফিয়া সিক্রেট এরপর আপনারা দেখবেন বোরহান কাকার রাতারাতি পুরো বাংলাদেশ কাপড় কিছু কিছুটা কাকা এটা আপনি কি করলেন আমি মানুষের চাকরি করো সার ডাকো উল্টা আমারে সার ডাকো

তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন কেয়ার আল্লাহ হাফিজ আপনি সামনে এক বড় রেড বাটন হ্যাঁ